ভিউয়ার্স, মনিপুরী শাড়ি কিন্তু চলে আসছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন হ্যান্ডলুমের, প্রত্যেকটা শাড়ি কালার গ্যারান্টি এবং হ্যান্ডলুমের কাজ করা। এগুলো প্রাইস পড়বে মাত্র 1650 করে। হ্যাঁ, আমরা উপর দিয়ে দেখে দিচ্ছি, আপনি যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের জানাবেন, আমরা স্টিল ছবি দিয়ে দিব। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই কোয়ালিটিফুল, এগুলো প্রাইস পড়বে মাত্র 1650 করে। হ্যাঁ, দেখেন কত কালেকশন, কত কালার, এবং প্রত্যেকটা কালার খুবই সোবার এবং আনকমন। প্রাইস পড়বে মাত্র 1650 করে। এই যে দেখেন সাদা লাল পুজোর শাড়ি, এই যে দেখেন বেগুনি, এটা হবে টিএ কালার, সবুজ, ব্লু, এটা হবে হলুদ, এটা হবে আরেকটা বেগুনি। প্রাইস পড়বে মাত্র 1650। এই যে অরেঞ্জ কালারটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। এই যে, তারপর এটা হবে একটা বেগুনি কালার, বেগুনি ব্লু যেটা। তারপর এটা হবে একটা টিএ কালার, টিএ লাল, এটা হবে একটা অ্যাশ কালার, এটা হবে একটা হলুদ, এটা হবে একটা বেগুনি। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1650 করে। যার যেটাই ভালো লাগে ছবি দিয়ে আমাদের স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া এটা যোগাযোগ করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ইনবক্স করলেই হবে।